হ্যালো গাইস, তোমরাগুলো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা মুইও ভালো আছেন। তা আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর অনেক দিন থেকে তো ভিডিও দেওয়া হয় না, বাড়ির কাজের ঝামেলার জন্য যেন ভিডিও করি পাং না। তাই এলা বাজে একটা, একটা থেকে মোর ভিডিওটা চালু করলাম। আর আজকের ভিডিওটা হয়তো অনেক ছোট হবে। তা চলো কি কি হয় সব কিছু তোমারগুলোর সাথে শেয়ার করিম। তা চলো। তা মুই এলা আসছং যে তোমার দাদা ভাইয়ের, এটা তোমার দাদা ভাই জমিত কাজ লাগা দিছে, জল বলে খায় খবর দিছে, জলের বোতল নিয়ে আসছ। এদি দেখো ঘোরতা, তা মানে চা নাগার মো জল ঢুকেছে খেতত, ইয়া জল কি ভিজি রাখা খায় না চার পাঁচ দিন, চার পাঁচ দিন বলে ভিজি রাখা খায় জমি, তার জন্য জল ঢুকিছে। আর মাঝখানে আবার আলি বান্ধি ধরছে, এক পাশে উঁচিয়ে নিছে না। তা চলো তোমাকে মুই দেখাং। এই যে এই পাশে মানে এই পাশে উঁচে বেশি, মাঝখানের নিচে ফির ওই পাশে উঁচে, তাতে তিনটে আলি হবে এই জমিতে। এই যে জল ঢুকেছে, চার পাঁচ দিন ভিজে থাকবে, তারপর কাদো করিয়ে রোয়া কাটবো। তা বন্ধুগুলো মুই তোমার দাদা ভাইয়ের ওর থেকে আসছাং, আসিয়ে গাটাও ধুলুম, ধুয়ে ঠুয়ে ভাত বসে দিচ্ছাং। আজকে তো শনিবার, ওর থেকে আসিয়ে আর মাজা ঘষা করলুম হাঁড়ি কড়াই, তেলা ভাত বসে দিচ্ছাং। আর আজকের তরকারি খালি হওয়া লাগছে সোয়াবিনের তরকারি আর ভাত। আর রাত্রিবেলা একটা নিমন্ত্রণ আছে, তা তোমার দাদাভাই কল করলে তাহলে এক তরকারি আর ভাত রান্ধো, বেশি কিছু রান্নার দরকার নাই, একবেলা খামো। তা তার জন্য সোয়াবিনের তরকারি আর ভাত। তাই বিষয়ে যে ভাত বসাইছ মুই, আর ওটা সয়াবিন আলু মানে সয়াবিন ভিজে আছে, আলুও কাটা আছে। তা ভাতটা হয়ে গেলে আর সয়াবিনের তরকারি রান্ধিম। আর পেটও তো ভোগ লাগছে, মানে সকাল থেকে মুই কিছু খাই নাই, তোমার দাদা হয়তো তাও খাইছে। আর খাইছে বলতে কি চিড়ে মুড়ি খাইছে, আর মোর চিড়ে মুড়ি অতটা মানে ভালোবাসং না, ওই জন্য আমি কিছু খাং নাই। তা আমার রান্না বাড়ি হয়ে গেছে, এই যে মুই বসে বলছে, মধ্যে তোমার দাদা ভাই বলছে, এই যে ভাত তরকারি এটাই। তা চলো একবারে তোমার গুলের সাথে খাওয়া দাওয়ার পর দেখা হবে।
খালি আসো।
তা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এলা এই পাশে মুই রেডি হয়েছ, রিলস ভিডিও বানাই। তাহলে বারা যাওয়া লাগছে, বারা যা বানাই। তা দেখুন ক্যামেরাম্যান কাকে যাবো, ক্যামেরাটা ধরবে না না
হুম।
হ্যাঁ খালি গানাটা দিন খালি টিপবে না, আপন তো বন্ধ হয়ে যাবে। এই যে আমার ক্যামেরাম্যান আজকে সাহেব কি কি দিয়ে খাই আসলেন?
ডাল ডাবড়া মাছ মাংস বৌদি।
কায় মরছে, কায় তখন মরছে, বৌদি মরছে। তা বৌদির বাড়িতে মাছ মাংস দিয়ে খোয়ায়।
কার বাড়ি সস? বলে ভিডিও বানিয়ে বাড়ি চলে আসলুম। আর কি আর কম, আর বেশি বড় করলুম না আজকের ভিডিও খান এখানে। এই মা অন্ধ কথা আজকের ভিডিও খান এখানে। তো ভিডিওটা যদি ভাল লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন, সাপোর্ট করেন। চলো দেখা হবে পরের ভিডিও।